25% Tariff impose করে দিয়েছে ইউএস ভারতের উপরে, সাথে অ্যাডিশনাল পেনাল্টিও লাগানো হবে। তার উপর পাকিস্তানের সাথে আবার ডিল করেছে অয়েল নিয়ে। পাকিস্তানের ম্যাসিভ অয়েল রিজার্ভকে আমেরিকান একটা কোম্পানি বের করবে। সাথে ভারতকে টিজও করা হয়েছে যে ফিউচারে পাকিস্তানি হয়তো ভারতকে অয়েল এক্সপোর্ট করবে। এরও ওপর ভারত আর রাশিয়ার ইকোনমিকে আবার একসাথে বলা হয়েছে ডেড ইকোনমি। ভারত যা ইচ্ছে তাই করতে পারে রাশিয়ার সাথে। সো বুঝতেই পারছেন, প্রেশার ভালো মতন করেই দেওয়া হচ্ছে ভারতের ওপরে। কিন্তু ভারতের সরকার এখনো ব্যাকডাউন করছে না কেন? কেন ভারত এই Tariff আর পেনাল্টির ব্যাপারগুলোকে ভয় পাচ্ছে না? কি আছে যার জন্য ভারত এখনো এত দৃঢ়ভাবে এই ব্যাপারটাকে ফেস করতে পারছে? চলুন জেনে নেওয়া যাক। প্রথমত চীনের ব্যাপারটা জেনে নিন, তাহলে আরো ভালো করে জিনিসটা বুঝতে পারবেন। চীনের পপুলেশনও ভারতের মতন করেই অনেকটা বেশি, তাই ডোমেস্টিক কনজামশনও অনেকটা বেশি। সাথে চীন 500 বিলিয়নের মতো গুডস আমেরিকাতে এক্সপোর্ট করলেও ডোনাল্ড Trump-এর ফার্স্ট টার্মের সময় বুঝতে পেরে গিয়েছিল মার্কেটকে ডাইভার্সিফাই করার ব্যাপারটা। তাই আসিয়ান দেশ, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং ইইউ এর সাথে ট্রেড করে এক্সপোর্ট সেক্টরটাকে ডাইভার্সিফাই করে ফেলেছিল। তাই এক্সপোর্টের দিক থেকে চীন মোটামুটি ইম্প্যাক্টটাকে হ্যান্ডেল করে নিতে পারবে। তার উপর ইউএস হেভিলি রিলাই করে চীনের থেকে ইম্পোর্ট হওয়া ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যালস আর টিভিজ এর উপরে। তাই ট্রেড ডিলের ক্ষেত্রে চীন একটা ম্যাসিভ বার্গেনিং পাওয়ার হোল্ড করে, যে কারণে চীন বেশি প্রেশার ফিল করছে না বর্তমান সিচুয়েশনটাতে। ভারতের ব্যাপারটাও ঠিক অনেকটাই সেরকম। ভারতেও ম্যাসিভ ডোমেস্টিক কনজামশন। ভারতের টোটাল এক্সপোর্ট হলো 800 বিলিয়ন, তার মধ্যে আমেরিকাতে গুডসের এক্সপোর্ট হলো 80 বিলিয়ন। 25% Tariff-এর কারণে কিছুটা লস হলেও ভারতও এক্সপোর্টের দিক থেকে ডাইভার্সিফিকেশন শুরু করে দিয়েছে ইউরোপ, আসিয়ান আর গ্লোবাল সাউথের বিভিন্ন দেশের সাথে। ফলে ইম্প্যাক্টটাকে ভারতও সোক করে নিতে পারবে। সাথে ভারতের ওপরে আবার ইউএস রিলাই করে ফার্মাসিউটিক্যাল, অটো সেক্টর, IT ইত্যাদি নিয়ে। রিসেন্টলি আবার খবর এসেছিল ইউএসএ এখন 1/3 পরিমাণে স্মার্টফোন হলো মেড ইন ইন্ডিয়া। চীনের থেকেও ভারত এগিয়ে গেছে ইউএসএ স্মার্টফোন সেল করার ব্যাপারে। সো ভারতেরও একটা বার্গেনিং পাওয়ার আছে চীনের মতন করে। প্রেশার পড়লেও ওয়ান সাইডেড ডিল এত সহজ না। ভারতের ক্ষেত্রে ন্যাশনাল ইন্টারেস্টটা হলো আগে। ডেয়ারি আর এগ্রিকালচার সেক্টরে অন্য কোনো দেশের প্রবেশ মানে হলো ভারতের ক্ষতি, তাই ভারত এটা কোনোভাবেই হতে দিতে পারবে না। অন্যদিকে অয়েলের ব্যাপারে রাশিয়াকে ছেড়ে দেওয়াটাও মানে হলো হিউজ লস। এইভাবে লস করে ভারত কোনোভাবেই কোনো ডিল করবে না। সাথে রাশিয়াকেও ভারত হঠাৎ করে ছেড়ে দেবে না, long time proven partner. So tariff আর পেনাল্টি ফেস করাটাই বেটার হবে rather than one sided trade deal. পাকিস্তানের সাথে অয়েল ডিলের ব্যাপারটাও হলো, সবাই জানে পাকিস্তানে এমন কিছু প্রুভেন অয়েল রিজার্ভ নেই। সো অয়েল বের করে ভারতকে সেল করার ব্যাপারটাও ইম্পসিবল। ক্ষতিটা অ্যাকচুয়ালি হবে ইউএসএরই। Tariff-এর কারণে আমেরিকাতেই মেডিসিনের প্রাইস বেড়ে যাবে। আর ভারত ছাড়া ইউএসের মার্কেটে এর কোনো মেজর অল্টারনেটিভ নেই। চীনের ওপরেও ইউএস নির্ভর করে রেয়ার আর্থ মিনারেল আর ইলেকট্রনিক্সের দিক থেকে। সো দুটো দেশের ওপরেই Tariff + Penalty মানে হলো ইউএসএরই ক্ষতি, যে কারণে ভারত হোক বা চায়না এখনো পেশেন্স দেখিয়ে যাচ্ছে আর এখনো কোনো ডিল ফাইনালাইজ করেনি।